এখানে দাঁড়িয়ে থাকা কিছু ঘোড়া, উট দেখা যাচ্ছে একটি পার্কিং স্টলের মতো করে। এখানে এত সুন্দর একটি বিষয় ফুটিয়ে তোলা হচ্ছে যে, যেটা দেখানো হলো যে খেজুর গাছের সারি, পুরানো খেজুর গাছের সারি এর মতো এবং কিছু ঘরবাড়ির মতো, যেখানে এই যে পাথর দিয়ে দেওয়াল তৈরি করা আর খেজুরের ডাল, খেজুরের পাতা এগুলো দিয়ে বাড়িগুলো তৈরি করা। এরকম কিছু নিদর্শন, সুন্দর সুন্দর কিছু স্মৃতিময় এখানে দেখা যাচ্ছে। তো এখন বিষয়টা হচ্ছে, আমরা যে জিনিসটা দেখাচ্ছি এটা কোথায়? তো এটা আমি লোকেশনটা একটু বলার চেষ্টা করছি। এখানে কিছু হারিকেনও দেখা যাচ্ছে। তো মূলত বিষয়টা একটু জানার চেষ্টা করছি, সেটা হচ্ছে মদিনায়ে মনোয়ারা হারাম শরীফের 310 নম্বর গেট দিয়ে যদি সোজা আসেন, তাহলে কোবা রোডের যে রাস্তা আছে, কোবা রোড, কোবা রোডের ঝর্ণার হারাম শরীফ থেকে আসলে ডান দিকে, ডান দিকে যে সুন্দর এই দৃশ্যগুলো দেখা যাবে, চোখে পড়বে। এখানে পুরাতন কিছু স্মৃতি তথা মদিনার ইতিহাস ও ঐতিহ্য, মদিনার কিছু পূর্বকালের স্মৃতি তারা এখানে ধরে রাখার চেষ্টা করছে। এখানে বিশেষত বিকাল টাইমে অসংখ্য মানুষ এখানে ভিড় করে, কারণ এখানের যে খেজুর গাছের রোপণ, খেজুর গাছের অবস্থান এবং খেজুরের ডাল, খেজুরের পাতা এগুলো দিয়ে ঘর তৈরি করা এবং পূর্বেকালের মতো করে পাথর দিয়ে ঘর নির্মাণ করা, এরকম বেশ কয়েকটি নিদর্শন এখানে দেখার সুযোগ হয়। তো মূলত এখানে আসলে সেই দৃশ্যটি চোখে পড়বে। এটা একটা ট্যুরিস্ট স্পটের মতো করে তারা করছে। আলহামদুলিল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগে। আমার চোখে পড়ে, আমার ভালো লাগছে। পুরাতন কিছু স্মৃতি, মদিনার কিছু যেটা বই পুস্তকে আমরা দেখি, সেই স্মৃতিগুলো খুব সুন্দর করে ভেসে উঠতেছে। যারা এখানে হেরাম শরীফে আসেন।